এ ভাই, আমার সাইকেলটা তুলে দাও কেউ।
এইখানে প্রবলেম, এইখানে প্রবলেম আছে, সাথে এর মাইন্ডে প্রবলেম আছে।
একটা পানির বোতল আনলে খুব ভালো হতো গো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের সাথে আছে হচ্ছে বিপ্লব আর শ্রাবণ। তো আজকে আমরা আসছি হচ্ছে দেবীপুর। এর আগে একটা ব্লগে আমি হচ্ছে দেবীপুর আপনাদেরকে দেখাইছিলাম, সেটা ছিল হচ্ছে ওই যে ব্রিজটা, ওই ব্রিজ। আর আজকে আমরা আসছি হচ্ছে মাঠের মধ্যে, সাইকেল নিয়ে তিনজন চিন্তা করলাম যে মাঠের মধ্যে নামি, তো সেই জন্য মাঠের মধ্যে নামছি। এখন ওরা চিন্তা করতেছে হচ্ছে যে বিপ্লব ঠিক আছে না, দেখো তো দেখা যায়, সব দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে
দেখা যাবে না কেন, দেখা যায়
আরে ঠিক আছে, তাহলে এই তো আমরা আসছি হচ্ছে আজকে 3টা 3:30টার দিক বাইর হয়েছি, বাট এখন অলরেডি মনে হয় 5:50 বাজতেছে আর ইফতারের টাইম হয়ে আসতেছে।
আছে।
তারপরেও একটু ইচ্ছা হলো যে একটু এদিক দিক একটু ঘুরে যাবো, তো that's why নিচে নামছি। আর এখন আমরা রেকর্ডিং অন রাখছি। তো চলেন এখন আমরা একটু এক্সপ্লোর করি, let's go.
এ ভাই, আমার সাইকেলটা তুলে দাও কেউ।
হ্যাঁ না, এই যে নৌকা পানিতে ঢেকে রাখছে, এগুলো হচ্ছে যে রেসের নৌকা, নৌকা পাই যায় না, এই পাই যায় না, এখানে থুয়ে দিয়েছে। পরে যখন সিজন আসবি তখন আবার এগুলো তুলে পরিষ্কার করে করবি।
হ্যাঁ করে দেই।
এইদিক বড় বড় এদিক নৌকা অনেকগুলো আছে, এই যে ভিতরে নৌকা আছে, পেছনে নৌকা আছে আরো। তো এখন আমরা হচ্ছে সামনের দিকে যাবো, এখানে হচ্ছে কোনো মানে পানির সোর্স পাই কিনা, কারণ আমরা আসলে চিন্তা ভাবনা করছি যে এদিকে যদি কোনো পানির সোর্স পাই তাহলে ইফতারি আমরা আজকে মাঠের মধ্যে করবো। So let's go.
আমি কোন দুঃখে
আরে এই পাশে খাওয়া একদম টাকা পুরো ঢুকে গেছে।
তো এটা আমাদের হচ্ছে দেবীপুর ব্রিজ, আপনারা সবাই জানেন। শুভ ভাইয়া হয়তো হচ্ছে এটা নিয়ে ভিডিও দিছিল। আমরা এখানে অনেক আগে থেকে আসি। তো দেখেন ভিউটা অনেক জোস। দেখছেন আমার ভাঙাচোরা সাইকেল, না ভাঙাচোরা না, মানে সাইকেল ঠিকই আছে ভাইয়া, কিন্তু এই ঘাড়ে একটু প্রবলেম আছে, ঘাড়ে এটা ঠিক করা যাবে।
ব্রো, ঘাড়ে প্রবলেম, ব্রেকে প্রবলেম, এই যে এইখানে প্রবলেম, এইখানে প্রবলেম, এইখানে প্রবলেম আছে, সাথে এর মাইন্ডে প্রবলেম আছে।
তো দেখছেন এটা আমাদের আকালি।
তো এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে যে বিপ্লবের একটা ভিডিও করা।
আমার একদিন হলে কোনো সমস্যা নাই।
একটা পানির বোতল আনলে খুব ভালো হতো গো। আচ্ছা দেখি পানি পাওয়ার চান্স আছে, অল্প একটা খাওয়ার কিছু একটা থাকলে পরে যেতাম এদিক, আমি যাতে ইফতারিটা করি পারতাম কিছু থাকলে যেতাম। আচ্ছা দেখ বিলে মানুষের অন্য ধরনের জমিতে গম দিয়ে।
ভুট্টা দেখা হইতে করা যাবে তো কি বলে করছে না ভুট্টা
তো এখন আসলে আমরা একটু টেনশন আছে যে আমরা এখন ইফতারির বিষয়টা কেমনে ম্যানেজ করি। তুমি আমি তোকে দেখে দাও, তুমি পাইছো না?
পাবো না কেন, ওই সাইডে গাছ দাঁড়া, কিচ্ছু নেই।
চলো সবাই চলো।
এই শালা কিছুই বোঝে না, মিজাজটা খারাপ হয় না তার।
আচ্ছা ওর মেজাজ খারাপ হচ্ছে, ঠিক আছে।
এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া,
এখন আসলে মানে মেন ব্যাপার স্যাপার হয়েছে কি যে এখন সবারই মানে অলওয়েজ মেজাজ খারাপ থাকে, ঠিক আছে।
এইখানে দাঁড়া, কি রে ভাই।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে মানুষের মেজাজ এখন খুব দ্রুত খারাপ হয়, খুবই দ্রুত খারাপ হয়। সো ঠিক আমার পেছনে হচ্ছে সূর্য, এই যে আমাদের সাইডে হচ্ছে সান, অ্যান্ড আমরা ঠিক মাঠের মধ্যে আছি। আমি যদি একটু আপনাকে চারিদিকটা দেখাই, চারিদিকটা যদি আপনাকে আমি একটু দেখানোর চেষ্টা করি।
হচ্ছে ভিউ এখনকার। আর আমি জানি না আসলে আপনারা কথা শুনতে পাচ্ছেন কিনা, আমার মনে হচ্ছে আপনারা কথা শুনতে পাচ্ছেন, বাট যদি না শুনতে পান তাহলে আমার সমস্যা হচ্ছে অডিও নিয়ে আবার একটু ঝামেলায় পড়তে হবে। 1x তুলছে না 2x তুলবে?
ওরে দেখাই দিচ্ছি অনেক
তাহলে একটু আগে দাঁড়াও হালকা একটু।
ওদিকে
হ্যাঁ তুমি হচ্ছে দেখো এই আর একটু আগে লাগবে, ওই সূর্যের উপর ফোকাস মারো শ্রাবণ, সূর্যের উপর ট্যাপ মারো, ওই সূর্যের উপর ট্যাপ মারো। হ্যাঁ এবার ছবি তোলো, আচ্ছা এবার দেখো কেমন হয়।
বেশি দেরি হলে কিন্তু ফোকাস আমার ফেস চলে আসছে আমার মোবাইলে আবার।
না ফোকাস ঠিক থাকার কথা তো।
দেখছেন আমি বললাম না দেরি হলে এরকম হয় আমারটা, মানে টিপ দেওয়ার সাথে হয়, এটা আরও কালার হবে,
পিক তো দরকার হয়েছে।
দাঁড়াও দাঁড়াও
টিপ দেওয়ার সাথে সাথে ফোকাস তোলা লাগবে। দেখেন আপনি তারপর দেখেন টিপ দেন ওই তুলে ফেলাবেন।
দাঁড়াও আগে দাঁড়াও, আমি দেখি না আগে।
আমি তুলছি একটা পিক কীরকম হয়েছে দেখেন।
আর আবার দাঁড়াও, আবার তুললাম না,
এবার তোলার সাথে সাথে মানে ফোকাস আধার হয়ে যাবে একবারে, তখন একটু আধার করে তখন একটু আধার করে নিয়েন,
হ্যাঁ তুই যা, তুই যা,
আমরা তাড়াতাড়ি করলি তো যাতে তোলো, তুমি দাও মারো টেপ মারো, ওই নামা দাও, তুই নামা দাও, এই স্লাইডার, এই স্লাইড নামা দাও, স্লাইডার আবার টিপ দাও, টিপ দাও আগে, টিপ দাও, ওই স্লাইডার নামা দাও, আরে নামা দাও, একবার নামা দাও।
আর তুলে দিলে হয়েছে, আধার করে ফেলাবো
হ্যাঁ এবার তোলো, হ্যাঁ এবার তোলো, দেখি ও কি চাই। এবার তোর আধার হয়ে গেছে একবার।
ভাই। আমি সামন তুই যা, আমি শিখাই
তুমি দেখো আগে, দাও তুমি দেখো আগে,
ক্যামেরা দেন।
দিই, তুই যা, তুই ক্যামেরা তুই ওখানে যা।
না থাক আমার কাছে, ক্যামেরা আমার কাছে থাক, দাঁড়াও দেখি ও আমাকে শিখা আগে।
না দাঁড়ান,
ট্যাপ দিলাম,
ট্যাপ দিলাম তুললাম, হয় না হয় না, দাঁড়ান দাঁড়ান, কারণ বেশি আধার হয়েছে।
আমরা তখন করে তুললাম, আচ্ছা কমাই দিলাম, তুললাম, আমরা তো এমনি তুললাম।
এই দেখেন হয়েছে না, শান যে তুলে দিচ্ছে আমি
খুলে সে আর হচ্ছে না কেন, কেমন লাগে তাহলে কও।
না হওয়া লাগবে, আপনি তুলে আপনার সামনে তুললাম হয়েছে, তুলেছে এই জন্য। দেখেন
কই আমরা তুললাম না একটু আগে, এরকম তো তুললাম, তো হলো না তো তোমার
তোর পিক তুই তোল, তোর পিক তুই তোল।
এই দেখেন না আপনারা দেখেন, দেখেন আপনারা দেখেন হওয়া লাগবে হবে তখন আপনি দেখি
কেমন হলো? তো এবার তোলো তুমি, এবার এরকম হয় না কে? তুমি এবার তোলো দেখি হয় না কেমনে, হয় কেমনে?
দেখি
আমাকে দেখাও না, আমি দেখবো না, আমি শিখবো না, আমার তো শেখা লাগবে না,
হওয়া লাগবে হয়ে যাচ্ছে না কে
হচ্ছে না কে?
লেট করতেছি, এই তোর পিকের জন্য কিন্তু লেট করতেছিস।
পিক তুললাম না, চলেন ভুট্টা দিয়ে করলে হয় না।
এ 6টা হয়ে যাচ্ছে, চলো বাইরে রাস্তায় ইফতারি করা লাগবে না। অ্যান্ড সো এখন আসলে সময় শেষ, অ্যান্ড আমাদের এখান থেকে বেরোতে হবে। বেরোয় ইফতারের জন্য রাস্তায় যা দেখি কোথাও একটু পানি খেয়ে দেন, তারপর আমরা চলে যাবো আবার।
এই তো এই তো
ভাই রে ভাই, তুমি উপরে উঠতে, হ্যাঁ উপরে উঠে ভিডিও করতে।
তো গাইজ এসে দুই টাকা আইলেও আসেন আসেন, ওরা এত না, এই যে যেখানে উঠতে পারি তো। হ্যাঁ এই তো দুই রাইডার অফ রাইডার, এটা রোড রাইডার এখন অফ রাইডার হয়ে গেছে দুইটাই,
সাইকেল তোলা, তোমার সাইকেল নিয়ে আসি, দাঁড়াও তুমি ক্যামেরা রাখো, আমি এখন আসছি। দাঁড়াও।
দুটা জোস।
তো এখন ইফতারি আর মনে হয় সর্বোচ্চ 10 মিনিট আছে। তো এখন আমরা একটা না সাইকেলটা নাম দেখি কত দূর আগানো যায়, দেন তারপরে আমরা ইফতারি করবো।
পানি নেন, দূরে আছে ভরেন, সমস্যা নেই।
হ্যাঁ দাও।
কত বাজে টাইম? তো কত বাজে?
17।
1 মিনিট টাইম আছে।
1 মিনিট,
হ্যাঁ 17।
ঠিক আছে।
তো দেখছেন আমাদের রোজাদার ব্যক্তিগণ ইফতার করছে পানি দিয়ে। ভাই আমাকে এক গ্লাস দিন তো।
দে।